আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল। আপনারা যারা ই বাইক খুঁজছেন সিলেটের মধ্যে কম খরচে, খুব সীমিত মেনটেনেন্স খরচে আপনারা ই বাইকগুলো আপনাদের ফ্যামিলির জন্য, নিজের জন্য, পার্সোনাল ইউজের জন্য এই ই বাইকগুলো নেবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে আমাদের লোকেশনটা একটু জানাবো, কোন প্রতিষ্ঠান থেকে আমরা হচ্ছে আজকের ভিডিওটা করতেছি এবং হচ্ছে বিস্তারিত যোগাযোগ নাম্বার সবকিছু, প্রত্যেকটা ই বাইকের ব্র্যান্ড সহ প্রত্যেকটা ইনফরমেশন আমরা আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। সো আমি আশা করব যারা যারা ই বাইক নেবেন তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি স্পেশাল হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাহাত ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথমে সবার উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Arafat Hossain Robin. Welcome to Empire Eco Motors. আমরা হচ্ছে গিয়ে ভেরি রিসেন্টলি আমরা ওপেন করেছি। আমাদের শোরুমের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে গিয়ে হুমায়ুন চত্বর রশিদ থেকে হাতের বাম সাইডে লিঙ্ক রোড আছে, লিঙ্ক রোডের এখানে আসে। আমাদের মার্কেটের নাম হচ্ছে গিয়ে ইত্যাদি কমপ্লেক্স। ইত্যাদি কমপ্লেক্সে আমাদের প্রথম শপ, আমাদের প্রথম শপের নাম হচ্ছে গিয়ে এম্পায়ার ইকো মোটরস।
চমৎকার। আপনারা আমি আশা করি লোকেশন বুঝতে কোনো সমস্যা হবে না। তার প্রথম কারণ হচ্ছে যারা যারা আমার পেজের মধ্যে পুরনো ভিউয়ার্স রয়েছেন, অডিয়েন্স রয়েছেন, তারা অবশ্যই চিনেন ইত্যাদি কমপ্লেক্স, ইত্যাদি মোটরস, আলিফ মোটরস, এই প্রতিষ্ঠানগুলোর নাম আপনারা জানেনই। সো এম্পায়ার ইকো মোটরস হচ্ছে একই ভবনে এবং প্রথম সারিতে, একদম সামনে, একবারে রাস্তার পাশেই, ঠিক আছে? সো হুমায়ুন রশিদ চত্বর থেকে হাতের বাম দিকে লিঙ্ক রোডে আপনি আসলে, একটু সামনে আসলে দেখতে পারবেন এম্পায়ার ইকো মোটরসে। আমরা যোগাযোগ নাম্বারটা স্পেশালি আপনাদেরকে দিয়ে দেবো। আর ভিডিওর মূল পর্বে চলে যাব, কি কি পাচ্ছি প্রত্যেকটা বাইকের ইনফরমেশন জানবো, সেল সার্ভিস সম্পর্কে জানবো, স্পেয়ার পার্ট সম্পর্কে জানবো, প্রত্যেকটা বাইকের ফিচার সম্পর্কে আলোচনা করব এবং আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে, মানে উদ্বোধনী অফার একটা আছে আপনাদের জন্য, ক্যাশব্যাক অফার, যেটা সাধারণত হচ্ছে আমরা ই বাইক ক্রয় করতে গেলে অফিসিয়াল দাম দিয়ে নিতে হয়, বাট এইখান থেকে আপনারা একটা ভালো দামের আপনারা কিনতে পারবেন, সর্বোচ্চ 20,000 টাকা ডিসকাউন্ট, রাইট?
জি অবশ্যই।
ইনশাল্লাহ। ওকে, পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা শেষ হওয়ার পর আপনার মতামত জানিয়ে যাবেন আর একটু শেয়ার করে দিবেন। দেশ প্রবাসের যারা বাইরে আছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভাই, প্রথম কোন মডেলটা দিয়ে আপনি শুরু করবেন?
আচ্ছা, প্রথমেই আমরা শুরু করতে চাই হচ্ছে গিয়ে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দি লুই ওয়ান MYC। এটা হচ্ছে গিয়ে আমাদের top of the model, top of the grade.
আচ্ছা আচ্ছা,
এটা শুধু আমাদের না, আপনি হোল ওয়ার্ল্ড ওয়াইড 70+ কান্ট্রিতে এটা ধাপিয়ে বিজনেস করতেছে। ওদের 70+ কান্ট্রিতে এটার আউটলেট আছে।
চমৎকার চমৎকার।
আপনারা চাইলে এটা সার্চ করে দেখতে পারবেন, রিসার্চ করে দেখতে পারবেন।
ওকে,
গাড়িটা খুবই অসাধারণ একটা গাড়ি।
আচ্ছা, ওকে, তাহলে আমরা এইটা কত ভোল্টের এবং কত মাইলেজ দিচ্ছে এই বিষয় সংক্রান্ত বিষয়গুলো একটু জানবো।
আচ্ছা, এটাতে হচ্ছে কি আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন।
জি জি,
এটাতে হচ্ছে কি একটা হচ্ছে কি আপনার 60 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারবেন, আর আরেকটা হচ্ছে কি 72 ভোল্টের ব্যাটারি দিয়ে এটা নিতে পারবেন।
তার মানে আমরা দুইটা প্রাইস পাচ্ছি এখানে।
হ্যাঁ, দুইটা প্রাইস পাবে, সেই ক্ষেত্রে দুইটা প্রাইস পড়বে বাইকে।
আচ্ছা, 60 ভোল্ট আর 70 ভোল্ট কত দাম আসবে একটু যদি বলতেন।
আচ্ছা, 60 ভোল্টের বিষয়টা হচ্ছে গিয়ে 60 ভোল্ট দিয়ে যখন আপনারা নেবেন তখন এটার প্রাইস রেঞ্জ পড়বে 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যখন আপনি 72 ভোল্টের ব্যাটারি দিয়ে নেবেন তখন এটার প্রাইস পড়বে আপনার 1,40,000 টাকা।
1,40,000। এইখানে আপনারা ক্যাশব্যাক কোনো কিছু আছে কিনা?
জি অবশ্যই, এটাতে আমরা প্রথমে বলেছি যে আমাদের নতুন শোরুম, আমরা উদ্বোধনী অফার একটা দিতেছি, আমাদের সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক চলতেছে।
চমৎকার,
সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটা এই অবস্থানে 60 ভোল্টের ব্যাটারি দিয়ে নিলে আপনার 1,20,000 টাকা থেকে 10,000 টাকা ক্যাশব্যাকের পরে 1,10,000 টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন।
1,10,000 টাকা।
জি অবশ্যই।
ওকে ওকে। আর পরবর্তীতে 60 ভোল্টের নিলে,
72 ভোল্টের এটা নিলে 1,40,000 টাকা থেকে 5,000 টাকা ক্যাশব্যাকের পরে 1,35,000 টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, পুরো চার্জে কত কিলো চলবে?
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 60 ভোল্টের চার্জ দিয়ে আপনারা এভারেজ 60 to 70 kilometre পর্যন্ত মাইলেজ পাবেন।
চমৎকার,
60 থেকে 70 কিলোমিটার এভারেজ মাইলেজ পাবেন। 72 ভোল্টের যেটা, ওইটা আপনার 80 প্লাস মাইলেজ পাবেন।
80 প্লাস।
জি।
ওকে, আমরা পরবর্তী মডেলে যাব, কোন ব্র্যান্ডের সেটা একটু জানবো।
আচ্ছা, পরবর্তী মডেল হচ্ছে গিয়ে ওর নাম্বার 1 ব্র্যান্ড, এটা হচ্ছে গিয়ে আইমা A511। এটাও আপনার ওই গাড়ির মতোই সেম, এটাও অনেক ভালো কোয়ালিটির এবং ব্র্যান্ডের একটা গাড়ি।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে আকর্ষণীয় সবচেয়ে বিষয়টা ফিচার্স হচ্ছে গিয়ে এই গাড়িতে আপনার ব্রেকিং সিস্টেমটা অনেক ইমপ্রুভ।
আচ্ছা আচ্ছা, যেমন
যেমন হচ্ছে কি এটাতে আপনার ফ্রন্ট এবং রেয়ার দুইটা গাড়ি, দুইটা চাকাতেই আপনার হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম আছে।
আচ্ছা, দুইটা চাকাতে হাইড্রোলিক।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম আছে।
ওকে, নাইস। ওকে, আমরা একটা জিনিস আমার কাছে মিসিং মনে হচ্ছে, যেটা হচ্ছে আপনার ওই লুকিং গ্লাসটা, এটার কি কোনো?
না, এটা অবশ্যই, এটা লুকিং গ্লাসটা আছে, এটা ইনটেক অবস্থায় আমার স্টোরে এখানে লাগানো আছে। যখন আপনারা হ্যান্ড ওভার করবেন তখন আমরা এটা ফিট করে দেবো এটা গাড়িতে।
আচ্ছা, সো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, দাম দর নিয়ে একটু বলেন আর অফারটা আমাদের।
আচ্ছা, এটা বিষয়টা হচ্ছে কি এটার একটা স্পেশালিটি আছে, এটা অনেকগুলো বিষয় স্পেশালিটি আছে।
জি জি।
আমি ওই গাড়িটাতে মিসিং করে গেছি, ওই গাড়িটা তো সেম আছে।
হুম
প্রথমত হচ্ছে গিয়ে এই গাড়িটাতে স্পেশাল বিষয় হচ্ছে গিয়ে এনএফসি লক সিস্টেম, যেটাকে আমরা কিলেস এন্ট্রি বলি মূলত।
হুম হুম হুম। ও আচ্ছা, আমরা একটু দেখাই সেটা, আমরা একটু একটু দেখাই দর্শকদের।
আজি এটা
আপনারা এটা কিন্তু দেখেন, এটা চমৎকার একটা ফিচার, ঠিক আছে?
জি অবশ্যই। এটা হচ্ছে গিয়ে যেমন আমার হাতে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে কার্ড, এটা হচ্ছে গিয়ে এনএফসি কার্ড।
ওকে ওকে।
এটা যদি জাস্ট আমরা মিটারে এখানে টাচ করি, পাঞ্চ বলি যেটা, এই ক্ষেত্রে আমাদের গাড়ি অন হয়ে গেল।
হুম হুম।
আবার জাস্ট শুধু আপনার মিটারের সাথে ক্লোজ করার সাথে সাথে গাড়িটা অফ হয়ে যাবে। এটা হচ্ছে এনএফসি।
ভাই, বর্তমানে যেই অবস্থায় বাইক চুরি হইতেছে বা এই জিনিসটা থেকে সিকিউরিটির ব্যাপারটা অনেকটা নিশ্চিত হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, এটাতে সিকিউরিটি হচ্ছে কি আপনি যখন গাড়িটা অফ করে দিবেন তখন গাড়িটা তার অটোমেটিকলি কমপ্লিট গাড়িটা অফ হয়ে যাবে। তখন এটা চালিয়ে আর কোনো কেউ নিতে পারবে না, এটা সম্ভব না।
রাইট, এক্স্যাক্টলি। আচ্ছা,
গাড়ির চাকাগুলো অটোমেটিকলি লক হয়ে যাবে।
এইখানে ব্যাটারির কম্পার্টমেন্টটা কোন দিকে?
আচ্ছা, ব্যাটারি কম্পার্টমেন্টটা মূলত এটা হচ্ছে গিয়ে যে পায়ের নিচে, আর সিটের নিচের বিষয়টা হচ্ছে কি এখানে একটা মোটামুটি ভালো মানের একটা স্টোরেজ সাইট আছে, এই যে আমরা দেখতে পারতেছি এখানে।
ওকে ওকে। হুম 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 হুম। চমৎকার, এখানে অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু।
জি, অনেক কিছু রাখতে পারবেন আপনার, হেলমেট থেকে শুরু করে যাবতীয় দিনের বাজার সাজাই পর্যন্ত আপনারা রাখতে পারবেন এখানে।
চমৎকার, একদম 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 100% পারফেক্ট একটা জায়গা, ঠিক আছে ভাই।
জি অবশ্যই, জি অবশ্যই।
আমরা আরেকটা জিনিস আপনাদেরকে জানানো উচিত, যেটা হচ্ছে আপনার এই ব্যাটারিগুলা একটা অনেকে চিন্তা করবেন যে একটা ই বাইক চার্জ দেবো, সেটা অনেক ব্যয়বহুল হয়ে যাবে। আসলে আমরা কত টাকা মানে চার্জের খরচটা আসবে ফুল চার্জ দিতে?
না, আসলে এটা আমাদের সবার মধ্যে একটা ভুল ধারণা।
জি জি
আমরা সকলেই জানি যে ই সেক্টরটা এখন ওয়ার্ল্ডে অনেক দাপটের সাথে এগিয়ে যাচ্ছে, বিজনেস সেক্টরটা।
জি,
তো আমাদের এই যে গাড়িগুলো আছে, যেগুলো আমাদের শোরুমে আছে, এগুলো সর্বোচ্চ ফুল চার্জের মধ্যে আপনার সর্বোচ্চ 15 টাকা পর্যন্ত খরচ আসবে।
মাত্র 15
মাত্র 15 টাকায় আপনারা এই গাড়ি ফুল চার্জ করে নিতে পারবেন।
ফুল চার্জ।
হ্যাঁ,
চমৎকার চমৎকার। 1 লিটার তেলের দাম হচ্ছে 120, 122 টাকা।
122 টাকা।
আর মানে আপনি পুরো চার্জে কত কিলো চলবে?
এটা হচ্ছে গিয়ে 60 to 70, 70 ধরলাম,
70 কিলো চলবে মাত্র 15 টাকায়। দেখ চমৎকার, মানে অনেক সাশ্রয়ী, জীবনকে আরো সাশ্রয়ী নিতে আপনাদের এই ই বাইকগুলা প্রয়োজন ইনশাল্লাহ।
15 টাকায় 70 কিলোমিটার। জি অবশ্যই, জি অবশ্যই,
ওকে, নেক্সট আমরা কোন মডেলটা নিয়ে আলোচনা করব?
জি অবশ্যই। আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে আমরা দি আইমা F511, আমরা আগে বলছিলাম।
জি জি
এই গাড়িটাতে আপনার অনেক স্পেশালিটিস আছে।
যেমন?
প্রথমত আপনার ওই গাড়িটার মতো সেম এটাতেও এনএফসি কার্ড সিস্টেম আছে, আপনার পাঞ্চ করার সাথে অন এবং অফের ব্যবস্থা আছে।
ওকে ওকে, নাইস। ওকে ওকে,
তারপরে হচ্ছে কি আমি আপনাকে আগে বলছিলাম এই গাড়িটাতে দুইটা চাকাতেই আপনার ব্রেকিং সিস্টেমটা অনেক ইমপ্রুভ, হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম।
ওকে,
তারপরে হচ্ছে কি এটাতে একটা অটো চার্জিং সিস্টেম আছে।
অটো চার্জিং।
হ্যাঁ, অটো চার্জিং সিস্টেমটা বলতে আমরা যখন গাড়িটা রানিং অবস্থায়, মনে কর ফর এক্সাম্পল আমরা গাড়িটা 50 পর্যন্ত স্পিড তুলে ফেললাম, তারপরে যখন আমরা এসকেলেটারটা ছেড়ে দিব, ওই 50 স্পিডে গাড়িটা তার নিজে পার্সোনালি যতটুকু আপনাকে চালিয়ে নিয়ে যাবে, ওই চলন্ত অবস্থায় এটা চাকা ঘুরন্ত অবস্থায় এটা চার্জ হয়ে যাবে।
জি জি, ও আল্লাহ, তার মানে এটা অটো জেনারেট করবে চার্জ।
জি জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই আধুনিক চার্জ।
জি অবশ্যই,
আমি মনে করি যে আসলে মানে একদিন ই বাইক কিন্তু মানে পুরো বিশ্বে কিন্তু রাজ করবে ভাই
অবশ্যই পুরো বিশ্বে এটা রাজ করে যাচ্ছে যার কারণে আপনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি এই গাড়িটাতে আপনি মাইলেজ অনেক ভালো পাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, একদম একদম,
এটার মাইলেজ আপনি 90+ মাইলেজ পাচ্ছেন। আমাদের শোরুমে সবচেয়ে হাই গ্রেডের মাইলেজের বাইক হচ্ছে কি এটা 90+ মাইলেজ।
এইটা না মডেলটা আবার একটু বলে দেন আমাদের।
এটা হচ্ছে কি আইমা F511, 1,35,000 টাকা এটার প্রাইস।
ওকে,
আর হচ্ছে কি এটা ভালো একটা ক্যাশব্যাক অফার আছে, এটা হচ্ছে কি 15,000 টাকা ক্যাশব্যাক দিয়ে আপনারা 1,20,000 টাকা নিতে পারবেন।
1,20,000 টাকা প্রাইস। ওকে, তার পাশে আমরা একটা ক্লাসিক মডেল টাইপের একটা ই বাইক দেখতে পাচ্ছি, মানে লুকটা হচ্ছে ভিনটেজ টাইপের একটা লুক,
জি জি, এটা হচ্ছে গিয়ে লুক হচ্ছে কি আপনার ওই যে আগের যে ভেসপা গাড়িগুলো ছিল এগুলোর মতো।
ভেসপার একটা লুক আছে, এটাই বলতে যাচ্ছিলাম আমি।
জি
যাই হোক, এই গাড়িটা হচ্ছে ই বাইক, ঠিক আছে, ই বাইক।
জি, এটাও ই বাইক।
সো এটা কত ভোল্টের যদি একটু বলতেন।
এটা হচ্ছে গিয়ে 60 ভোল্টের ব্যাটারি আছে এটাতে আপনার।
আচ্ছা, এইটাতে 60 ভোল্টের ব্যাটারি আছে। এইটার সম্পূর্ণ ডিটেইলটা আরেকটু আলোচনা করি।
আচ্ছা, এটা সম্পূর্ণ ডিটেলটা বলতে এটার মোটর যেটা, এটা হচ্ছে কি আপনার 800 ওয়াটের একটা পাওয়ারফুল মোটর আছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
800 ওয়াটের মোটর, 60 ভোল্টের আপনার ব্যাটারি। এটার মাইলেজ হচ্ছে কি এভারেজ আপনার 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত।
মাইলেজ এবারে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত পাচ্ছেন।
জি জি, আর এটা আবার লক সিস্টেমটা হচ্ছে কি আপনার রিমোট কন্ট্রোল।
ওকে, আমরা দাম ওকে
এটাতে হচ্ছে কি আপনার remote control lock system. Main price হচ্ছে কি 1,08,000 টাকা।
18,
জি, এটার ডিসকাউন্ট অফার দিয়ে এটা 95 পর্যন্ত রাখা যাবে।
ওকে, 95 হচ্ছে 95,000।
জি, 95,000 টাকা।
ওকে,
এটা হচ্ছে কি আমাদের ওই আইমা F511 এর সিমিলার মডেল, এটা জাস্ট হচ্ছে কি কালার ভেরিয়েশন।
Different colour.
জি, এটা হচ্ছে কি গ্রে, মেটালিক গ্রে কালার, ওটা হচ্ছে কি মেটালিক ব্লু কালার। সো এটা অলরেডি আমি বলে ফেলছি আপনাকে।
ওকে ওকে, তাহলে
আচ্ছা, তারপরে যেটা এটা হচ্ছে কি আপনার আকর্ষণীয় একটা গাড়ি, এটা হচ্ছে কি আপনার আইমার ব্র্যান্ডের গাড়ি, এটা হচ্ছে F520, recently লঞ্চেড একটা বাইক। ওরা রিডিজাইন করে সুন্দর করে আপনার আকর্ষণীয় লুক দিয়ে এটা লঞ্চ করেছে। এই গাড়িটাতেও আপনার আকর্ষণীয় ব্রেকিং সিস্টেম আছে, আপনার ফ্রন্ট এবং রিয়ার দুইটা চাকাতেই আপনার হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম পাচ্ছেন।
ওকে,
এটাতেও আপনার 60 ভোল্টের ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
এটাতে আপনার আবার লক সিস্টেমটা হচ্ছে কি আপনার remote control lock system.
okay
এটাতে আপনারা মাইলেজ পেয়ে যাবেন 60 থেকে 70 কিলোমিটার এভারেজ মাইলেজ পেয়ে যাবেন, 70 কিলোমিটার এভারেজ মাইলেজ পেয়ে যাবেন।
ওকে, 60 থেকে 70 কিলো মাইলেজ থাকবে ইনশাল্লাহ।
জি।
ওকে, নাইস। আর আমরা দামটা শুনবো একটু।
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার 1,25,000 টাকা। জি, এটাতে আপনার ভালো একটা অফার আছে।
1,25,000। অফার টফার?
এটাতে হচ্ছে কি আপনার নিউলি লঞ্চ একটা গাড়ি, 10,000 টাকা ক্যাশব্যাক আছে। 10,000 টাকা ক্যাশব্যাক দিয়ে এটা হচ্ছে কি আপনার 1,15,000 টাকা পর্যন্ত আছে।
10,000, 10,000।
হচ্ছে কি আসলে আমরা মূলত মেইনলি হচ্ছে কি আমরা আইমা যে গাড়িগুলো আছে, মানে ব্র্যান্ডের যেগুলো, এইগুলো নিয়ে আমরা মূলত কাজ করি।
হুম হুম
কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক কাস্টমারের মানে বাজেট নিয়ে একটু ইস্যু থাকে, ওরা একটু বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজতে চায়, যার কারণে আমরা একটু বাইরে গিয়ে একটু অন্য ব্র্যান্ডের মধ্যে একটু বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলো রাখছি আর কি আমাদের এখানে।
হুম হুম ওকে
তো এটা হচ্ছে কি এর মধ্যে একটা, এটা হচ্ছে কি আপনার ইহি নাইস বোট। এটা গাড়িটা হচ্ছে কি নাম দিছে নাইস বোট, এটা ডিজাইনটা বানিয়েছে একটু বোটের মতো ইয়ে করে।
ওকে
জি, এই বাইকটাতেও আপনার কম টাকার গাড়ি, কিন্তু এটাতেও আপনার ডাবল হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম দিচ্ছে। আপনার ফ্রন্ট এবং রিয়ার দুইটা চাকাতেই আপনার braking system, hydraulic braking system.
Okay, দাম দরটা যদি একটু।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে কি আপনার 1,16,500, কিন্তু এটাতে ভালো একটা ক্যাশব্যাক অফার আছে, এটা আপনারা 1 লাখ টাকায় নিতে পারবেন। 16,500 টাকা ক্যাশব্যাক দিয়ে 1 লাখ টাকা নিতে।
কত বলছিল ব্যাটারিটা?
এটারও 60 ভোল্টের ব্যাটারি, মাইলেজ এবারে 60 to 70 mileage, 70 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিবে।
60। কত কিলো যাবে? কত কিলো যাবে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ওকে, নেক্সট নেক্সট মডেল।
আবার এটাতে আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা ছোট করে আমি বলে রাখি, আপনারা যদি চান আরেকটু বেশি মাইলেজ পাইতে, তাহলে তখন আপনারা এটাতে 72 ভোল্টের ব্যাটারি দিয়েও আপনারা নিতে পারবেন। তখন ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রাইসটা একটু বেড়ে যাবে আর কি। আর হচ্ছে কি আপনার ইউকা C9, আপনার ব্যাটারি হচ্ছে কি আপনার 60 ভোল্ট, মাইলেজ দিবে, আবার এভারেজ হচ্ছে কি আপনার 70 পর্যন্ত মাইলেজ দিবে।
হুম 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 ওকে,
আর এটার লক সিস্টেমটা হচ্ছে কি রিমোট কন্ট্রোল লক সিস্টেম। আর মূলত এটা হচ্ছে কি আপনার স্পেশাল বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে কি আপনার 1 লাখ টাকার নিচে।
হুম হুম
এটা মূল প্রাইসটা ছিল 1,10,000 টাকা, কিন্তু এটাতে আমরা 20,000 টাকার একটা ক্যাশব্যাক দিচ্ছি, সর্বোচ্চ ক্যাশব্যাক যেটা আমরা বলেছিলাম প্রথমের দিকেই।
আচ্ছা,
এটা দেওয়ার পরে এটার প্রাইস রাইট now হচ্ছে কি 90,000 টাকা পর্যন্ত আপনারা এই গাড়িটা নিতে পারবেন। 90,000 টাকার মধ্যে একটা ভালো একটা গাড়ি, পাওয়ারফুল একটা বাইক।
ওকে,
এটার মোটরের ওয়াট হচ্ছে কি আপনার 800 ওয়াটের মোটর, ভালো একটা পাওয়ারফুল পাবেন।
চমৎকার চমৎকার।
জি
আর আরেকটু সুন্দর লাগতেছে টপ বক্সটার জন্য, খুব সুন্দর একটা টপ বক্সের সেটআপ দেখা যাচ্ছে।
জি, এটাতে একটা টপ বক্স আছে, অনেক সুন্দর একটা সেটআপ। জি অবশ্যই।
তো আমরা মোটামুটি আলোচনা করেছি, এইগুলার বাইরে আর কোন মডেল কি আছে আপনাদের হাতে?
জি, আমাদের এখানে ছোট একটা আছে যে মডেল আছে।
ও আচ্ছা আচ্ছা, একদম ছোট, এইটার কথা তো ভুলে গেছিলাম, বাট এইটা হচ্ছে ভাই খুবই একটা পছন্দের একটা ই বাইক।
আচ্ছা জি, এটা হচ্ছে গিয়ে মূলত আমাদের সিটিতে যারা ফুড পান্ডা বা এরকম ধরনের যারা ডেলিভারি করে, ডেলিভারি যারা, তাদের বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি, কম টাকায়, কম টাকায় ই বাইক।
আচ্ছা জি, একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, কম টাকা একটা বাইক।
আচ্ছা, ফুল এটার ব্যাটারি কত ওয়াটের?
আচ্ছা, এটাতে স্পেশালিটি একটা বিষয় আছে। বিষয় হচ্ছে গিয়ে গাড়িটা ছোট, কিন্তু এটার বিষয়টা হচ্ছে আপনার এটার মাইলেজটা অনেক ভালো। তো এই সাইজের গাড়িতে আসলে এই ধরনের মাইলেজ আমার মনে হয় না অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে।
হুম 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 এর জন্যই তো ফুড পান্ডাতে কাজ করা হয় এগুলা দিয়ে।
জি, এটা হচ্ছে কি আপনার 60 আপ পর্যন্ত আপনি মাইলেজ পাবেন ব্যাটারি এক চার্জে।
এক চার্জে 60 পর্যন্ত।
জি, আচ্ছা।
আমরা এইটার দামটা একটু জানবো, আমরা কত হলে এটা পাওয়া যাবে বাজারে?
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার ইউকা 02, এটা হচ্ছে গিয়ে আপনার 68,000 টাকা এটা মেইন প্রাইস। এটা আফটার ক্যাশব্যাক 10,000 টাকা ক্যাশব্যাক আছে এটাতে আপনারা।
10,000 টাকা।
জি, 10,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 58,000 টাকা, মানে 58,000 টাকায় আপনারা নিতে পারবেন।
ওকে, এটা 10,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 58,000-এ আপনারা নিয়ে যেতে পারবেন। এগুলোর কালার মনে হয় অ্যাভেলেবল।
কালার অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এসে সরাসরি আমরা দেখিয়ে দেবো।
চমৎকার। আরেকটা মনে হয় আপনাদের হাতে আছে, বাট শোরুমে আনএভেল।
জি, আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমি আপনাকে বলি, আরো কিছু মডেল আমাদের আছে।
আপনি যদি এই মডেলটা একটু বলতেন আর ডিটেইলটা।
বিষয়টা হচ্ছে আইমা ব্র্যান্ডের আরো একটা ছোট একটা ভিন্টেজ একটা গাড়ি আছে, এটা হচ্ছে গিয়ে আইমা Q613। আপনারা আমাদের শোরুমে সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন, আপনারা চাইলে অর্ডার দিয়ে গাড়িটা নিয়ে আসতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার আফটার ডিসকাউন্ট 1 লাখ টাকা। অনেকেই আছি আমরা শহরের মধ্যে যারা মনে করেন যে অল্প বয়স হয়ে গেছে বা মনে করেন যে অনেকে মোটরসাইকেল বা এই বাইকগুলো চালাতে পারেন না, তাদের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা থ্রি হুইলারেরও আমাদের ব্যবস্থা আছে। আপনারা চাইলে বিভিন্ন মডেলের থ্রি হুইলার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওগুলোর দাম কেমন আসবে?
এগুলো হচ্ছে কি আপনার থ্রি হুইলার তো, এটা আপনার 1,20,000 থেকে 1,30,000 টাকা রেঞ্জের মধ্যে পড়বে।
ওকে, নাইস। ওকে, আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, যেগুলো হচ্ছে আফটার সেল সার্ভিসগুলো কেমন বা স্পেয়ার পার্ট সম্পর্কে যদি একটু বলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আফটার সেল সার্ভিসটা আমরা সবসময় কাস্টমারকে এনশিওর করে থাকি, কারণ মেইন বিষয়টা হচ্ছে কি আফটার মার্কেট সেল সার্ভিস, এই বিষয়টা হচ্ছে কি মেইন একটা বাইকের ক্ষেত্রে। তো আপনারা ইনশাল্লাহ আমাদের যতগুলো গাড়ি আছে, আমরা যতগুলো গাড়ি আপনাকে দিব, আমাদের ওয়ারেন্টি থেকে শুরু করে গ্যারান্টি থেকে শুরু করে আপনাকে এনশিওর করবো। প্লাস হচ্ছে কি আমাদের স্পেয়ার পার্টস, কোনো ধরনের স্পেয়ার পার্টস যদি আপনারা চান, অবশ্যই আমাদের এখানে অ্যাভেলেবল, অলওয়েজ অ্যাভেলেবল আছে। অলরেডি আমার কাছে এখানে কিছু স্পেয়ার পার্টসের কালেকশনও আছে, টায়ার থেকে শুরু করে কন্ট্রোলার থেকে শুরু করে ব্রেক প্যাড থেকে শুরু করে অলরেডি কিছু স্পেয়ার পার্টসের কালেকশনও আছে। আমরা অগ্রিম কিছু এনে রেখেছি যাতে আমাদের কাস্টমার কোনো ধরনের ভোগান্তিতে না পড়তে পারে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার হুমায়ুন রশিদ চত্বর, হুমায়ুন রশিদ চত্বর থেকে বাম সাইডে লিংক রোড একটা আছে, লিংক রোডের ওইখানে ইত্যাদি কমপ্লেক্স, ইত্যাদি কমপ্লেক্সের ফার্স্ট শপ যেটা, এটাই এম্পায়ার ইকো মোটরস।